আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক বড় ঝামেলা থেকে একটা মুক্তি পাইলাম। ঝামেলা বলতে এটা আসলে আমাদের যে খামারের রাস্তাটা আছে, মূল রাস্তা, মূল রাস্তা বলতে আমরা মাদ্রাসার এখান থেকে অনেক আগে থেকে বের হই, কলেজের এখান থেকে এখন ব্রিজ হয়েছে, এদিকে রাস্তা হয় নাই। কিন্তু মাদ্রাসার দিকে বের হইতে গেলে আগে দেখা যেত আমাদের এখান থেকে কাদাযুক্ত একটা রাস্তা ছিল। তো আমরা দুই হাজার বাইশ সালের দিকে এই রাস্তাটা ঢালাই করে নেই, মাঝখানে একটু রাস্তা বাকি ছিল। এই জায়গাটা বাকি থাকার মূল কারণ হচ্ছে এই জায়গাটা বেসিক্যালি আমাদের না, এটা একটা অন্য বাড়ির লোক, উনি আমাদের কাকা সম্পর্কে হয়, উনি এই জায়গাটা কিনছে। তো উনি আমাদেরকে বলছিল তখন এই রাস্তাটা সোজাসুজি ঢালাই করে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমরা তখন চিন্তা করছিলাম যে আমাদের সাইডে আবার জায়গা আছে, যে মাপসাপ দিয়ে একটা সিস্টেম হইলে তারপরে আর কি আমরা রাস্তাটা আমাদের মতো করে আমাদের জায়গার উপর দিয়ে নিয়ে যাব। কিন্তু ওই ভাগ্যটা এখন পর্যন্ত হয় নাই, যার কারণে তিন চার বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা সেই প্রবলেম ফেস করতেছি। এখান দিয়ে যদি কোনো আমরা ভ্যান গাড়ি নিয়ে যেতে চাই মালামাল সহ, তাহলে দেখা যায় যে প্রত্যেকটা সময় প্রবলেম ফেস করতে হয়। একটা ভ্যান গাড়ি ঠেলতে অন্ততপক্ষে তিন চারজন লোক লাগে, যে চাকাগুলি থাকে এগুলি ম্যাক্সিমাম সময় আর কি চাকাটা ডেবে যায়। বৃষ্টি আসলে এরকম একটা প্রবলেমের সৃষ্টি হয়, প্রতি বছরই এরকম হইতে থাকে। তো এই বছর আমরা নিয়াত করছিলাম অনেকদিন আগেই যে আমরা রাস্তাটা ঢালাই করব, কিন্তু দেখা গেছে নাগাতার বৃষ্টির কারণে আমরা এই ঢালাইটা এখন পর্যন্ত দিতে পারি নাই। তো গতকালকে আমরা প্ল্যান করছি যে আজকের আগামীকালকে আজকে মানে আজকের দিন আমরা যেরকম হোক এই রাস্তাটা ঢালাই করবই করব। এর জন্য আমরা একটু লোকজন বেশি করে নিয়ে নেই, যে এক জায়গা দিয়ে মাল আনতে থাকবে, এখানে ফালাইতে থাকবে, আর এখান থেকে একসাথে ঢালাইটা দিয়ে দেবো। তো ঢালাইও মোটামুটি ভালো জায়গা, একেবারে ছোট জায়গা না, মোটামুটি ভালোই জায়গা হবে, প্রায় পঞ্চাশ ফিটের মতো রাস্তা হবে। পঞ্চাশ ফিট বাকি ছিল, এই পঞ্চাশ ফিটের জন্য আমরা আসলে অনেক বড় একটা প্রবলেম ফেস করতাম। তো আলহামদুলিল্লাহ আমরা সকলে মিলে আসছি, আসার পরে কার্যক্রম শুরু করছি। প্রথম অবস্থায় এইখানে যে কাদাগুলি ছিল এই কাদাগুলির সমান করছি, সমান করার পরে এখানে বিট বালি দিছি বেশি কইরা, বিট বালি দিয়ে একটু পাড়াইছি, পাড়াই একটু পানি দিছি, তারপরে আবার একটু পাড়াইছি। পাড়ানোর পরে মোটামুটি যখন পজিশনে আসছে তখন আর কি এই যে খোয়া বালু এবং সিমেন্ট যেগুলি আছিল এইগুলি আমাদের এই পাশে যে রাস্তাটা আছে অর্ধেক রাস্তা ছিল, এই রাস্তার উপরে আমরা ফেলে রাখছি। এইখান থেকে আস্তে আস্তে মানে ঢালাই মিলানো হবে আর আস্তে আস্তে উপরে দিতে থাকবো। তো যখন পানি পুনি দিয়ে সবকিছু করছি, তারপরে দেখতেছি যে আবার একটু ঝামেলা হয়েছে, কিছু কিছু জায়গায় একটু ডেবে গেছে, যার কারণে আমরা চিন্তা করলাম যে আবার একটু বালু দেই, তারপরে আবার পানি দিলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যেই কথা সেই কাজ আমরা ওইভাবেই করলাম। আগে যেখানে ঢালাইটা পড়বে সেখানে পজিশনটা খুব সুন্দরভাবে করে নিছি, যাতে করে পরবর্তীতে এখান থেকে গাড়ি যাইতে পারে, কোনো ঝামেলা না হয়। তো কাজ করতে করতে এদিক দিয়ে প্রায় একটার মতো বাজে গেছে। ওরা বলতেছিল আমাদের ক্ষুধা লাগছে, একটু খাইলে ভালো হইবে, কারণ ঢালাইটা যেহেতু মিলিয়ে ফেলাইছি, ভাত খাইতে গেলে ঢালাইটা নষ্ট হয়ে যাইবে। আমরা আগে যে ঢালাইটা মিলাইছি সেই ঢালাইটা আগে ঢেলে তারপরে আমরা সবাই লাঞ্চে যাব। তো আমরাও সবাই বললাম যে ঠিক আছে ইনশাল্লাহ। তো এরপরে আমরা বাজার থেকে কিছু ওই সিঙ্গারা পুরি আর কিছু পেঁয়াজু নিয়ে আসলাম। আমাদের এখানে একটা নতুন দোকান হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা সার্ভিস দিয়ে থাকে নতুন অবস্থায়। তাদের পেঁয়াজুটা খুবই মজাদার একটা পেঁয়াজু, শুধু ডাল আর পেঁয়াজ থাকে ওর মধ্যে, তারপরে কড়া তেলে ভাজা হয়। গ্রানটাও যেরকম খেয়েও সেরকম মজা। তো আলহামদুলিল্লাহ সবাই খেয়ে সন্তুষ্ট। এরপরে আমরা ঢালাইয়ের কাজে লেগে গেলাম যে ঢালাইটা তাড়াতাড়ি শেষ করতে হবে, কারণ এখন প্রতিদিনই প্রায় বৃষ্টি হয়, কিছু কিছু সময় গ্যাপ থাকে, আবার কিছু কিছু সময় দেখা যায় যে বৃষ্টি হইতেই থাকে, যার কারণে আমরা পলিথিন দিয়ে আর কোনো লেট করি নেই, তাড়াতাড়ি ঢালাই ঢালা শুরু করে দিছি। তো এই ঢালাইটা মূলত আমরা চার থেকে পাঁচ ইঞ্চির মতো দেওয়ার চেষ্টা করব, কারণ এখান থেকে একটু কাদামাটি ছিল, যার কারণে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ আমরা এখানে কোনো রড বা কোনো ধরনের শক্ত কিছু ইউজ করি নাই, শুধুমাত্র একটা ঢালাই দিয়ে রাখছি যাতে করে এখান থেকে পরবর্তীতে আর কি কাদা না বাজে। ভ্যান গাড়ি যাওয়ার জন্য আমাদের খামারের যে মালামালগুলি নিয়ে আসে, আর বেসিক্যালি গরু যখন বের করি তখন কাদার রাস্তায় গরু বেশি একটা হাঁটতে চায় না। তো আলহামদুলিল্লাহ ঢালাইয়ের কাজ আমরা সম্পূর্ণ করছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন, সবসময় ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।